দর্শক দেখতে পাচ্ছেন, 24-এর গণ অভ্যর্থনে শহীদদের সম্মানার্থে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। আমরা সেই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দেখতে পাচ্ছেন, একজন শহীদ একটি বৃক্ষ, এই স্লোগান সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 26 দিন ব্যাপী যে কর্মসূচি দিয়েছে তারই অংশবিশেষ রাজবাড়ী জেলা কৃষক দলের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে, যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন রাজবাড়ী এক আসনের গণমানুষের নেতা, জনতার এমপি খ্যাত জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া। তিনি উপস্থিত থেকে কিন্তু আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি শুভ উদ্বোধন করছেন এবং তিনি ঘোষণা দিয়েছেন আগামী শুক্রবারে এই রাজবাড়ী জেলার 42টি ইউনিয়নে একযোগে বৃক্ষরোপণ কর্মসূচি চলবে। আমরা সেই মুহূর্তে দেখাচ্ছি Khankhanapur Suraj Mohin Institute School and College মাঠ থেকে। দেখতে পাচ্ছেন একজন নেতা ঘেমে রোদ উপেক্ষা করে তিনি কিন্তু আজকের এই প্রোগ্রামটি সফল ও সার্থক করার জন্য যে কাজটি করে যাচ্ছেন সেটি খানখানাপুর ইউনিয়নবাসী যথা রাজবাড়ীবাসী মনে রাখবে। একজন নেতা কেন্দ্র ঘোষিত সকল প্রোগ্রাম বাস্তবায়ন কিভাবে করে চলছেন দিন রাত খেটে, সেটির অংশ বিশেষ আমরা দেখতে পাচ্ছি। তিনি কিন্তু তার যে রাজনৈতিক প্রোগ্রামগুলো, রাজনৈতিক কাজগুলো সেটি কিন্তু তিনি করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কৃষক দলের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে এই বিদ্যালয়ের পটভূমি। আমরা দেখতে পাচ্ছি একজন নেতা কত দায়িত্ববান, কত দায়িত্ব নিয়ে তিনি রাজনীতি করেন। তার ঘুম ভাঙা থেকে এবং ঘুম আসা পর্যন্ত সারাটা দিন রাজনীতির মধ্য দিয়ে তিনি থাকেন। কিভাবে রাজনীতির প্রত্যেকটা সহযোগী সংগঠনকে শক্তিশালী করা যায়, বা রাজবাড়ী জেলা বিএনপিকে শক্তিশালী করা যায়, তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলকে সারা বাংলাদেশে একটি রোল মডেল কিভাবে করা যায় সেই কাজটি বাস্তবায়নের জন্য যিনি দিন রাত খেটে চলছেন জনাব অ্যাডভোকেট আসলাম মিয়া, তিনি কিন্তু আজকে কেন্দ্র ঘোষিত প্রোগ্রামের অংশ বিশেষ আজকে এই খানখানাপুরে তিনি বৃক্ষরোপণ কর্মসূচি করলেন। 24-এর গণ অভ্যর্থনে শহীদদের সম্মানে তিনি আজকের যে কাজটি বাস্তবায়ন করলেন, একজন শহীদ একটি গাছ রোপণ, সেটির অংশ বিশেষ আজকে তিনি প্রায় শত শত গাছ আজকে এই খানখানাপুরের স্কুল মাঠে তিনি রোপণ করবেন এবং এই রোপণ অব্যাহত থাকবে। রাজবাড়ির প্রত্যেকটা ইউনিয়নে তিনি এই রোপণ কর্মসূচি চালিয়ে যাবেন। আমরা দেখানোর চেষ্টা করছি একজন দায়িত্ববান নেতা, রাজবাড়ী এক আসনের গণমানুষের নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া। তিনি বিগত 17টি বছর দলের জন্য অক্লান্ত খেটে গিয়ে তিনি কিন্তু জনতার এমপি হিসাবে এই খ্যাতিটা অর্জন করেছেন। রাজবাড়ীর এক আসনের মানুষ চাচ্ছেন আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে তিনি যেন নির্বাচন করার সুযোগ পান, সেই দাবি কিন্তু রাজবাড়ী এক আসনবাসী জানাচ্ছেন এবং বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা জানাচ্ছেন। আমরা চাই এই বৃক্ষরোপণ সফল ও সার্থক হোক।